লাল লাল gajar দেখলেই যে রেসিপির কথা বা যে খাবারের কথা সবার প্রথমেই মনে পড়ে সেটা হলো গাজরের হালুয়া। হ্যাঁ, শীতকালে একবার হলেও গাজরের হালুয়া কিন্তু খেতেই হবে, আর না হলে মনে হয় যে না কি যেন একটা খাওয়া হয়নি। তো এবারে এই বছরে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি যেই দাদার কাছ থেকে সবজি নেই সেই দাদাই আমাকে এনে দিল ফ্রেশ একদম এরকম সুন্দর সুন্দর gajar। তো ভাবলাম আজকে গাজরের হালুয়াটাই বানিয়ে ফেলি। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. আমি কিন্তু একদম সহজ পদ্ধতিতে, মানে কোনো রকম খোয়া ক্ষীর না ইউজ করেই বানাবো, কিন্তু একদম দুর্দান্ত হয় খেতে। যে কেউ যে কোনো সময় এটা বানিয়ে ফেলতে পারবে। তো এটা কি করলাম, আমি প্রথমে এখানে তিনটে গাজরকে ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো না বেশ অনেকটা বড় বড় ছিল। আর gajar যখন আমরা নেব এরকম পাকা gajar, যেটা মানে একদম হয় না পুষ্ট gajar, সেই gajar দিয়ে বানাবো, তাহলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। মানে এই গাজরগুলো অনেকটা কিন্তু মিষ্টি থাকে বেশি। এবারে গাজরগুলোকে আমি কি করলাম, প্রথমে ছাড়িয়ে নিলাম, নিয়ে এবারে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আচ্ছা, আমি এটা আগেই 2 থেকে 3 বার খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তো এবার কাটার পরেও আমি আরও দু একবার খুব ভালো মতো করে গাজরটাকে ধুয়ে নেব, কারণ যেহেতু gajar একটু মাটির নিচের জিনিস, তো সেই জন্য কয়েকবার করে ভালো মতো করে ধুয়ে নিতে হবে। এটা না চাইলে পরে একদম ঝিরিঝিরি করে হাতে করে বা বটিতে করে এটা কিন্তু কেটে নেওয়া যেতে পারে। আর আমি এখানে চপার মেশিনই ইউজ করছি, তাহলে চটপট তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, চপার মেশিন না থাকলে আরও একটা পদ্ধতি আছে, যদি গ্রেটার মেশিন থাকে, মোটামুটি প্রত্যেকের বাড়িতেই থাকে, তো গ্রেটার মেশিন দিয়েও কিন্তু এটা একদম ঝিরিঝিরি করে, মানে যেটা সব থেকে ছোট হোল সেটা দিয়ে আমরা করে ফেলতে পারি। তবে আমার মনে হয় এটা ভীষণ সুবিধার লাগে, তো সেই জন্য এটা দিয়ে টপাটপ করে ফেলি। তো দেখো কত সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যায়। তো আমি না প্রথমে একবারে সবটা দিইনি, হাফ হাফ করে নিয়ে তারপরে আমি এই চপগুলো করে নিলাম। একদম দেখো যতটা সম্ভব মিহি করা যায় ততটা সম্ভব মিহি করে কিন্তু আমি এটা চপটা করে নিলাম। এরকম করে করলে পরে সুবিধাটা বেশি হয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অনেকে আবার আছে যে প্রেশার কুকারে সেটা সিটি দিয়ে সেটা গলিয়ে ফেলে, সেটাও করা যেতে পারে। তবে আমার নিজস্ব ক্ষেত্রে আমার মনে হয় কেন জানি এটা বেশি ভালো লাগে। এবারে একটা কড়া বসিয়ে দিলাম, তাতে দিয়ে নিলাম 1 চামচ ভরে ঘি। এক্ষেত্রে তেলের বদলে ঘি খাওয়াটাই বেশি ভালো, মানে যদি আমরা টেস্টের কথা বলি, কারণ এই একদিন ঘি খাওয়া যেতেই পারে, তো না হলে গাজরের কিন্তু সেই টেস্টটা আসবে না। সেই জন্য 1 চামচ ঘি দিয়ে দেবো। আর ঘির মধ্যেই আমি ড্রাই ফ্রুটসগুলোকে আগে ভেজে তুলে নেব। ড্রাই ফ্রুটসটা যে যেরকম ড্রাই ফ্রুটস আমরা নিতে চাই সেরকম নিতে পারি। তো আমি এখানে কাজু বাদাম আর আমন্ড ফ্রাই করে নিলাম। এর সাথে সেই ঘিটার মধ্যেই দিয়ে দেবো দুটো তেজপাতা জাস্ট গন্ধের জন্য, আর 4-5টা এলাচ এরকম মানে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে চেড়ে যখন দেখবো সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন যে আমরা কেটে রেখেছিলাম গাজরটাকে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু একদম কম আঁচে এটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। মানে গাজরের মধ্যে যে তেল মানে জলজলে ব্যাপারটা আছে, সরি, সেই জলজলে ব্যাপারটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু নেড়ে চেড়ে এটাকে ভালো মতো করে শুকিয়ে নিতে হবে। তো সেক্ষেত্রে একটুখানি ধৈর্য সহকারে এই কাজটা করতে হবে, কারণ আঁচটা কিন্তু অবশ্যই খুব কম করেই কিন্তু রাখতে হবে। এবার যখন দেখব যে অনেকটাই জল ব্যাপারটা এরকম ঝরঝরে হয়ে গেছে, মানে জল ব্যাপারটা চলে গেছে, তো সেই সময় একদম ঘন করে রাখা, মানে আমি এখানে 1 লিটার দুধকে ফুটিয়ে মোটামুটি 500 গ্রামের মতো নিয়ে এসেছি, সেই দুধটা এর মধ্যে দিয়ে দিতে হবে, মানে অনেকটা ক্ষীর ক্ষীর টাইপের হয়ে যাবে। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমরা সেদ্ধ করতে বসিয়ে দেব দুধের মধ্যেই।
মাছে মোটামুটি 7 থেকে 8 মিনিট ধরে আমরা এই সেদ্ধটা করে নেব। আর মাঝে মাঝেই এরকম ঢাকাটা তুলে নিয়ে আবার এক দুবার করে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার ঢাকাটা লাগিয়ে দেবো। এভাবে দু একবার কিন্তু করে নিতে হবে, নাহলে অনেক সময় দুধ দিয়ে তৈরি তো এটা কিন্তু নিচে লেগে যেতে পারে। এরপর যখন দেখব অনেকটা ঘন হয়ে এসেছে আর গাজরটাও সেদ্ধ হয়ে গেছে, সেই সময় কিশমিশটা দিয়ে দেব। দেওয়ার পর এরপর চিনিটাও আমরা দিইনি কিন্তু, তো এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আর চিনির পরিমাণটা মানে নিজের ইচ্ছে মতো, যে যেরকম মিষ্টি খাই আমরা সেরকম মিষ্টি আমরা দিতে পারি। এখানে আনরিফাইন্ড চিনি ইউজ করলাম। আচ্ছা, এরপর আমরা ড্রাই ফ্রুটসটা দিয়ে দিলাম। আর যদি আমরা এখানে খোয়া ক্ষীর দিতে চাই তাহলে এই সময়টাতে আমরা খোয়া ক্ষীর এর মধ্যে অ্যাড করতে পারি। তবে আজকে আমি একদম সাধারণভাবেই বানাচ্ছি, সবসময় তো ঘরে খোয়া ক্ষীর থাকে না, তো একদম সেই জন্য দুধটা ঘন করে দিয়ে যদি করি না তাহলেই কিন্তু টেস্টটা একদম দুর্দান্ত হবে। আর এই কনসিস্টেন্সিটা এইরকমই রাখবো। গাজরের হালুয়ার ক্ষেত্রে খুব বেশি জলজলে ব্যাপারটাও যেমন ভালো লাগে না, একদম ড্রাই যদি হয়ে যায় সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমাদের গাজরের হালুয়া একদম রেডি। ওপর থেকে সাজানোর জন্য আমি চারমগজ বা মেলন সিড যেটা সেটা দিয়ে দিলাম। তো কেমন লাগলো এই রেসিপিটি জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এভাবে একবার একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখো, ভীষণ ভালো হয়। তা আজকে এই পর্যন্তই, টাটা।